দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুই দিন হাটটি বসা। হ্যাঁ, আর আমরা দেখছিলাম এখানে
আমি কি খারাপ করেছি?
বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বলেন তো, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর মানের বেটা বাচ্চা। কয় দাঁত ভাই এটা?
ছয় দেওয়া তো খিল ওঠে ভাই, দুবারে সাতটা বাড়াইবি, একবারে পাঁচ কেজি।
দুধ দুধ কয় কেজি? দুইবারে ষাটটা বেটা বাচ্চা। আহ বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে, উঠে গেছে ওটা। কত বলেছেন? কত কত চাই নেই?
তিরিশ হাজার। পঁয়ষট্টি।
এই যে বোল্ডেস
আরে এরা তো লোক করে ভাই।
বেটা বাচ্চা, মাল দাও
এমনি বাজেটটা দুধ পাকাম। ইয়ে বেড়া নয় রাজা, তাই তো সেদিন কবা মোরা হাত পাকা দুধ
রাজ্জাক, একেবারে সুন্দর কোয়ালিটির মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এই যে হয়ে গেল, হয়ে গেল।
যাও যাও।
কত হলো? কত হলো? একশো পঁচিশ। একশো পঁচিশে হয়ে গেল। দর্শক ছিলেন এখানে।
দাম চাইলে দেড়শো।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
কি দাম তো? বেচা কিনা কম দে তাহলে দে, খাবো দে,
সবাই ভাই
দেবু বেচা দশ হাজার।
কত বলছেন? কত? দশ হাজার। চমৎকার চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এখন সেটাই ভাই,
চাচা কয় দাঁত বারে?
দুই দাম বেটা
বেটা বাচ্চা, দুধ কয় কেজি? কয় কেজি হবে?
তিন কেজি।
সাড়ে তিন কেজি। সাড়ে তিন কেজি দুধ হবে। দর্শক শুনছিলেন এখানে চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত
এটা তিরিশের গরু, কি দাম চায় একশো।
কত কত বলে? কত? একশো। এই যে ভোল্টেজ,
হ্যাঁ, এক নম্বর ভোল্টেজ দেখো।
হ্যাঁ এটা এক নাম্বার ভোল্টেজ। কি বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ একবার তিন।
বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
দেবু
ভাই দিবে চাইছি ভাই, দাম চাই না ভাই। না ওলা দামে হবে না
না
কত চাইছেন? কত চাইছেন?
দাম চাইলে একশো পাঁচ।
একশো পাঁচ।
ওলা দাম তো হবে না ভাই।
দু হাজার দেবো, দু হাজার বেচা দু হাজার হলে দি
না না, ওলা দামে হবে না। দিমু দিমু দেখি ভাই দেখি।
কত?
বিরানব্বই।
বিরানব্বই।
এই গরু তাহলে আমার দাম দেবু।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
বাজার এত নরম না।
সোনা সোনা এটা সোনা
সোনা সোনা কয় দাঁত বস?
আরে ছয় টাকা তো জুয়ান আছে নি, ছয় টাকা হলে জুয়ান আছে ভাই।
আচ্ছা, কেবল জোয়ান হচ্ছে,
হ্যাঁ জুয়ান আছে, খিল সমানই হয় নাই, খিল সমানই হয় নাই।
দুধ সমানই হয় নাই। বাচ্চা?
বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা।
বাচ্চা বেড়া বাচ্চা বেড়া বাচ্চা বেড়া
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা ভাই বেড়া।
দুধ কয় কেজি পাবি?
একবারে মাছ কেজি ভাই আটটার সময় দিস.
আচ্ছা, একবারে পাঁচ কেজি।
দশ দিলে আরে হবে না, একবার নিলে পনেরো দাম, এক কিরকম গুলো
পনেরো, দশ, দশ বলে পনেরো চাই।
দশ দিব না, না দেবো হলে তারপর দি নে যাও, তারপর দি তাও দেবো না। এখনো কত সময় আছে দি? এখনো সময় আছে, আর একটা করে নেবো। দেবো
আর একটা গরু,
থাক থাক।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা বেশ সুন্দর,
গায়ে হিট আসছে তো, নিয়ে দর্শক ভাইকে বীজ দিতে হবে।
গায়ে হিট আসছে। কয় দাঁত?
চার দাঁত
বেটা বাচ্চা। কত বলেছেন?
একশো পাঁচ পঁচিশ।
কত চাইছে উনি? আচ্ছা, কোথায় খামার জন্য কিনতেছেন আজকে?
হ্যাঁ ভাই, নোয়াখালী।
কোথাকার খামার জন্য কিনতেছেন? আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো।